ওরে বাবুরে, আঙ্গ দেশের মাইয়াগুলোর রুচির উপরে ঠাডা হতে পারে না, এগুলো রুচি একে কিনলে রে। তোকে তোকে কি ছোটবেলা রুচির ট্যাবলেট খাওয়ানো, ওই যে হাসপাতালের তুন যে ইয়ে কিরমড়ি মরার ওষুধ গুণ দেন, ওষুধ খাচ্ছ তোরা, তারপরে যাই ওই এটারে কি জানি কয়, এটা টিকা খাচ্ছ, তারপরে যাই ওই যে ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছ, তোকে রুচির উপরে ঠাডা হচ্ছিনি রে। এরে জাদু, তোরা ইচ্ছে কিনলেই আমরা এত সুন্দর সুন্দর ছবি ছাড়ি, তারপরে এত সুন্দর সুন্দর হোলাইনে ছবি ছাড়ে, আঙ্গ ছবির উপরে কি ঠাডা উঠছে? তোরা বুড়া বুড়া কাগা, চুল নাই, দাঁত নাই, হেতার ছাবা ভাঙি গেছে, এরপরে যাই ইয়া জুলি হলি যায়, হেতা করে দেখলে তোকে জিরবা তিন হাত বার হয়ে যায়।
बात तो सही है,
কিয়ন কি হেতা করে দেখলে বার হয় না, হেতা করে তিন আল্লাই বার হয়, এটা তো বুঝতেছি না। তোকে রুচির মধ্যে কি রে? তোকে তোরা আম্মা তোর ঘরে কোনোদিন রুচির কিছু খাওয়ানো, রুচি যদি না হয় তাহলে তোরা কচু গাছ খা, নইলে ওই যে কাচকি মাছ খা, হ্যাঁ নইলে ওই ইয়া খা, এটা কি জানি কয়, হ্যাঁ করলা খা, রুচি আইব, বুঝছস? শতানের বাচ্চারা বাবুরে, তোকে রুচি ইচ্ছে কিনলে তোরা কাকা যেটা দাদা ইগুনের লগে তোরা বাগি চলি যাস, ইগুনের লাই তোরা বেদি চলে যাস, আমরা কি করছি? আমরা কিনলে আইছি দুনিয়াত? আজ যুদ্ধ না একটু হেম করতে পারছি না, কোনো গার্লফ্রেন্ডের লগে ব্রেকআপ করতে পারছি, থাকতে পারলা হেম করুম, গার্লফ্রেন্ড নাই কিন্তু বুড়ে বুড়ে কাকার লাগে ও মা হেতারা পাগল বেদিসে স্টক করবো, কাকারা না হলে স্টক করবো, ফ্যামিলি ছাড়ি দিতে রাজি আছে মাগার কাকারা ছাড়তে দিত না।
बात तो सही है।
কি করবো, জগতরা আইসি বলতে ঘর তুই কাকার কাছে হতে, ইয়া ঘর তুই দুয়ার হতে হিসাব মারতাম বলি, আমরা কত না আইছি, আমরা কি আমরা কি করব বাবুরে, কোনো গা বিষ খাই মরে যাই, নাহলে মাড়ি হাড়ি জায়গায় আকাশে উড়ি যাই। শতানের বাচ্চারা তোকে তোকে রুচির উপর ঠাডা উঠছে নি রে, তোরা কি এনে ভালো হইতি না কেন? কাগজাটা দেখলে তোরা বেদিশি হয়ে যাস, হিসেবে মার তোকে রুচির মধ্যে ঠুন্ডা হিসেবে মার তোকে মনটা ছাই তোগরে ওই যে জ্ঞানদারির আকের ইয়া করে তোকে জুস গিন খাড়া খাবাই তোকে রুচি আনাইতাম, হিজা মারতাম বলে হিজা মার তোকে রুচি তুপ বেড়াই।